মাত্র চোদ্দ হাজার টাকায় আবেদন করা যাবে মালয়েশিয়ার জন্য, সুযোগ মিলবে স্থায়ী বাসিন্দা হওয়ার। বিশ্বের যে কয়টি দেশে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা অবস্থান করছেন তার মধ্যে অন্যতম এক গন্তব্যের নাম মালয়েশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটিতে এবার আবেদন করা যাবে স্থায়ী বাসিন্দা হবার। বিদেশিদের জন্য স্থায়ী বসবাসের এবং পার্মানেন্ট রেসিডেন্সির সুযোগ দিচ্ছে দেশটির সরকার। কিন্তু কিভাবে করা যাবে আবেদন, কি কি যোগ্যতা প্রয়োজন, সেসব নিয়ে আগ্রহ রয়েছে অনেকের। মালয়েশিয়ায় স্থায়ী বাসিন্দা হবার সুযোগ কিভাবে নেওয়া যাবে সেসব কিছুর বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। পৃথিবীর বিভিন্ন দেশে স্থায়ী বাসিন্দা হওয়ার জন্য নানা কৌশল অবলম্বন করে থাকেন বিদেশিরা। কোথাও অবৈধ পথে, আবার কোথাও বৈধ পথে প্রবেশ করে পার্মানেন্ট রেসিডেন্ট বা স্থায়ী বাসিন্দা হবার জন্য লড়াই চালিয়ে যান বিশ্বের নানা দেশের মানুষ। বিশেষ করে এশিয়া এবং আফ্রিকার দেশগুলো থেকে প্রতি বছর ইউরোপ, আমেরিকার নানা দেশে আবেদন করেও সুযোগ মেলে না অনেকের। তাদের জন্য পূর্ব এশিয়া বা আশেপাশের দেশগুলোতে সুযোগ খোঁজেন অনেকেই। তেমনই এক দেশের নাম মালয়েশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম আকর্ষণীয় দেশ মালয়েশিয়া এবার বিদেশিদের জন্য স্থায়ী বসবাসের সুযোগ দিচ্ছে। বাংলাদেশ সহ যে কোনো দেশের নাগরিক শর্ত সাপেক্ষে এই সুযোগ গ্রহণ করতে পারবেন। আর এই স্থায়ী বসবাসের আবেদনের জন্য ফি নির্ধারণ করা হয়েছে বাংলাদেশি টাকায় মাত্র চোদ্দ হাজার টাকা। পিআর বা স্থায়ী বসবাসের অনুমতি পেলে একজন বিদেশি মালয়েশিয়ায় অবাধে বসবাস, চাকরি ও পড়াশোনা করতে পারবেন। যদিও এটি নাগরিকত্বের সমান অধিকার দেয় না, তবে অস্থায়ী ভিসার তুলনায় অনেক বেশি স্বাধীনতা নিশ্চিত করে। স্থায়ী বাসিন্দারা স্থায়ীদের মতোই শিক্ষা, স্বাস্থ্যসেবা ও ব্যবসায়িক সুবিধা পাবেন। এছাড়া রেসিডেন্স পাস হলো দীর্ঘমেয়াদী বসবাসের অনুমতি, যা মালয়েশিয়ার ইমিগ্রেশন রেগুলেশনস উনিশশো তিয়াত্তরের ষোলো এর ধারায় অনুযায়ী কিছু নির্দিষ্ট ক্যাটাগরির বিদেশিকে দেয়া হয়। কিন্তু কারা আবেদন করতে পারবেন এই প্রক্রিয়ায় তা নিয়েও অনেকের দ্বিধা রয়েছে। মালয়েশিয়ার নাগরিকের স্বামী বা স্ত্রী ও আঠারো বছরের কম বয়সী সন্তান, মালয়েশিয়ার নাগরিকের বাবা মা বা শ্বশুর শাশুড়ি, মালয়েশিয়ার স্থায়ী বাসিন্দার স্বামী, স্ত্রী ও সন্তান, প্রাক্তন মালয়েশিয়ার নাগরিক যারা নাগরিকত্ব ত্যাগ করেছেন বা বাতিল হয়েছে। শর্তাবলী হিসেবে আবেদনকারীর পাসপোর্টে অন্তত ছয় মাস মেয়াদ থাকতে হবে। বৈধ দীর্ঘমেয়াদী ভিসা নিয়ে মালয়েশিয়া অবস্থান করতে হবে। নাগরিকের পরিবারের ক্ষেত্রে কমপক্ষে তিন বছর আর স্থায়ী বাসিন্দার পরিবারের ক্ষেত্রে অন্তত পাঁচ বছর মালয়েশিয়ায় বসবাসের প্রমাণ দিতে হবে। আবেদন অবশ্যই একজন একুশ বছরের বেশি বয়সী মালয়েশিয়ান নাগরিকের স্পন্সরশিপে জমা দিতে হবে। নথি জমা দেওয়ার সময় আবেদনকারী ও স্পন্সর উভয়কে ইমিগ্রেশন অফিসে উপস্থিত থাকতে হবে। রেসিডেন্স পাসের জন্য পাঁচ বছরের ফি পাঁচশো মালয়েশিয়ান রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় প্রায় চোদ্দ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এই পাসধারীরা অন্য কোনো ভিসায় রূপান্তরের ঝামেলা ছাড়াই মালয়েশিয়ায় কাজ, পড়াশোনা এবং ব্যবসা শুরু করতে পারবেন। বিস্তারিত জানতে আবেদনকারীদের মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের ওয়েবসাইট ভিজিট করার পরামর্শ দেওয়া হয়েছে। তাই যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করতে চান তারা এই উপায়ে আবেদন নিশ্চিত করতে পারবেন।